ঘরে যে আলু খাই ওইখান থেকে আলু আইন না 3-4টা আলু লাগাইছিলাম। তো এই দেখো একটা আলু থেকে হঠাৎ করে দিই ইরে কিরে আলু বেড়ে দিছে। ছোট আলুই লাগাইছিলাম, এটার থেকে যে 4টা পাইছি, তারপর ওই যে আরেকটার থেকে যে এটি পাইছি। 3টা গাছ লাগাইছিলাম, আরেকটা গাছে যে এখানে লাগাইছিলাম। দেখি তো এখানে গাছটার সন্ধান পাওয়া যায় নাকি। আর এগুলো হলো বাদাম গাছ। এই যে বাদাম হইছে, বাদাম হইছে। এই যে আলু পাই গেছি, পাই গেছি। এই যে আলু, আলু আর বাড়িতেছে, এই যে আলু। বৃষ্টি হয়েছে তো এই যে আলুটা পচে গেছে, বাকি আলুগুলা যে বেরোইতেছে। কিছু দিয়ে কি খুঁজতে হইব না ভিতরে আরো আছে বুঝবো কি করে। আর এই যে আমার বাদাম গাছে বাদাম, গাছটা নাই তো, গাছ থাকলে। এই যে দেখো বাদাম গাছ, কিন্তু ছাগলের জন্য কি আর থাকবো। এই যে কাঁচা বাদাম, কাঁচা বাদাম আমার কাছে নাই কে বুবু ভাজা বাদাম। এই যে দেখো কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম গাছ থেকে। এই যে দেখো কাঁচা বাদাম তুললাম। আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, কাঁচা বাদাম। এই যে দেখো কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম। এই যে উঠাইছি, <laughs> দেখি ভিতরটা। এই যে ভিতর কাঁচা বাদাম, একদম সদ্য কচি কাঁচা বাদাম। কেমন যেন একটু। <laughs> একটা ভালো ভালো আসলে খাইতে পারলাম না, একটা খাইলাম। এই যে বাদামগুলা ঢেকে দিই, বৃষ্টি হয়ে বের হয়ে গেছে। জীবনে প্রথম বাদাম গাছ লাগাইলাম, যে কয়টাই খুশি দেখলাম শান্তি। ছাগলের জন্য থাকে না, এই যে চতুর্দিকে বেড়া দেওয়া, তারপরেও ছাগল কেমনে ঢুকে খায় এটা আমার বোধগম্য না। যার জন্য কিছুই রাখা যায় না। কষ্ট করে করলাম, আর ছাগলের জ্বালা যখন থাকে না তখন খুবই কষ্ট লাগে, কি আর করা।
এই যে ময়রা টোরা সাফা হয়ে গেছে। এই যে দুই একটা বাদাম পাতা আছে, তাও খায় একদম মোতা আলতাছে, এর ভালো লাগে না। লাউ গাছ লাগাইছিলাম, সব খায় ফেলাইছে। আই না তো মাঝে মাঝে আই, আর যখন দিই সব এরকম নষ্ট হয়ে গেছে তখন মন টন ভালো লাগে না, এর লেগে আর আই না। যা কষ্ট করে পরে সব লস হইলে ভালো লাগে না, একটা দুটো হইলেও শান্তি লাগে যে না নিজের কাছে নিজে হাতে তুলছি। যাই হোক, এই যে আমার নিজের গাছ থেকে উঠানো আলু, এই যে সংরক্ষণ, ঠিক ওটাই পাইছি, শুটকি দিয়ে রান্না করে খাওয়ালমু। আর এই যে একটা লাউ, যাই হোক গাছ থাকলে আর দুটা গাছ আছিল, গাছ যে কোন জায়গায় আছে কইতে পারবো না, মরা গাছটা পাইলে গাছটা থেকে তুলতে পারতাম। যাই হোক, নিজে হাতে লাগানো যতটুকু পাইছি এতটুকু শান্তি, মন ভরে যায় আর কি। নদীতে জল নাই একদম, নদী শুকায় এই হয়ে গেছে। একটু একটু জল এনে সমানে মাছের বাইরে রেখে দিছে, মাছ কোথায় বাজাই রে আমি বুঝি না, তো কি আর করা। আলু পাতাগুলো খায়ালতেছে। একটা ঝিঙ্গা হয়েছে গেছে, ঝিঙ্গাটা পারমু। আর এই সবজিগুলা নিজের হাতে লাগানো গাছের সবজি দেয়া বাসায় যায় শুটকি রান্না খাম। তিত্তিরানি লাউ গাছ, ঝিঙ্গা গেছে একটা দুটো আবার করাই দিচ্ছে, বৃষ্টিটা হয়ে উপকার হয়েছে আর কি। ফড়িং প্রজাপতি উঠতেছে।